গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি এখন মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ নিয়ে চলে এলাম, কারণ আমার শরীর অসুস্থ হয়েছিল খুবই, তাই আমি কোনো ব্লগ দিতে পারিনি। তো আমি শুধুমাত্র তোমাদের সাথে শর্টস ভিডিও শেয়ার করছিলাম। আর এই ফুটেজটা হচ্ছে বিকেলে, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো এইখানে দুটো টিয়া পাখি বসে আছে ওপরে, ভালো করে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। দেখো তো চলো আজকের ভিডিওটা অন্যরকম, তোমরা দেখতে থাকো।
হ্যালো গাইস, আমরা এটা করেছি, আমি করেছি।
বনেশ্বরীরা খুব সুন্দর বানাবে, দেখবে। বনেশ্বরীর কাছেই যেতে হবে।
বনশ্রী ওই আমাকে যা বানিয়ে নিয়েছে সেই বানিয়েছে বনশ্রীটা।
নরম নরম বানাবে।
করে দিন, আর করবো আবার ব্লগ দেখতে ভালো লাগছিল, দেখি নিস তো দিয়েছিলাম ভিডিওটা।
যখন তুমি একা করবে তখন জয়েন দুজনকে আবার ইয়ে মন্ত্র হতে হবে। হ্যাঁ, একা কাজ হয় না। দুজন।
তো জানি তোমরা অনেকেই বুঝতে পারলে না যে এই মাটি নিয়ে এগুলো কি হচ্ছে। তো গ্রাম সাইডে যারা আছো তারা অবশ্যই জানবে কম বেশি। তো যে বড় বদ বলে সেটাই হবে আর কি। তো মাটি নিয়ে দেখো এরকম বিয়ে যেমন সরা তৈরি করে সেরকম সরা তৈরি করতে হয়। তো একটাতে জিনিস মানে দুটো করে করতে হয়, প্রতিজনের দুটো করে করতে হয়। তো প্রতিজনের দুটো করে চাই এগুলো, এই সরাগুলো। তো যারা করেছো তারাই জানবে এই নিয়মগুলো। তো প্রচুর নিয়ম আছে এই ব্রতটায়, যারা যারা করেছো এই ব্রতটা তারা অবশ্যই একবার কমেন্ট করে জানাবে। এই ব্রতটা বড় ব্রত বলে, তো হ্যাঁ ব্রত তো কিন্তু গ্রাম সাইডে এটা বড় বদ বলে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কারা কারা এই ব্রতটা করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে আমার কিন্তু খুবই ভালো লাগছিলো। আর একটু উপোস টুপোস ব্যাপার আছে এটাতে অনেক। আর এখানে দেখো বুনু মাটি নিয়ে কেমন খেলা করছিল, তারপর ও দেখলো যে আমি ক্যামেরা করছিলাম, তারপর ওর তো হাসি আর থামে না, মাটি নিয়ে মানে যাচ্ছে তাই করছিলো। আর তো দেখো তারপরের দিন সকালবেলায় আমরা পুজো দিতে যাচ্ছি। তো পুজো দিতে যাওয়ার জন্য কি কি লাগবে সেগুলো ঠাকুরমশাই বলে দেবে। যেমন আমরা নর্মাল পুজো দিই সেরকম কিন্তু না, এখানে অনেক নিয়ম আছে, কি কি লাগবে সেগুলো বলে দেবে, সেগুলোই নিয়ে যেতে হবে। তো দেখো আমরা পুজো দিতে যাচ্ছি, আর এদিকে আমি যাচ্ছি, আমার জেঠুর মেয়ে, এটা বড় মেয়ে দিদি, তারপর বুনু যাচ্ছে, বৌদি যাচ্ছে, তারপরে ওই যে আরও বুনুরা যাচ্ছে সবাই মিলে। আর কি বলতো, দিদি আর বুনু এসেছে কিন্তু এই ব্রতটা করার জন্য। এই ব্রতটা না খুব কম সময় হয়, আর গ্রামে সবাই মিলে করে আর কি, গ্রামের সবাই, মানে গ্রামের সবাই এসে একটা মন্দিরে করে, তো জোড়া জোড়া করতে হয়। তো দেখো আমরা যাচ্ছি এখন পুজো দিতে, কত সুন্দর লাগছে বলো। তো এই ভিডিওটা অনেক দিন আগেকারই, তোমাদেরকে আগেই বললাম। তো আমার যেহেতু শরীর ভীষণ রকম অসুস্থ, তাই আমি ভিডিও কোনো পোস্ট করতে পারছি না। তো চ্যানেলের গ্রোথ অনেক কমে যাচ্ছে, সেই জন্য ভাবলাম যে না, ব্লগ যেহেতু শ্যুট করা আছে সেই জন্য আমাকে পোস্ট করতে হবে। তো দেখো আর কি বলো তো, শরীর অসুস্থ থাকলে পরে কোনো কিছুই ভালো লাগে না, এটা তোমরা সবাই জানো যে কোনো কিছুতেই মন বসে না, খাওয়া দাওয়া বলো, ভিডিও বলো, কোনো কিছুই না। এমনকি আমার ফোনে বেশি করে এবার নেট ভরেছি যে ভিডিও আপলোড দেবো সেই জন্যে, তো নেটটা শুধু শুধু যাচ্ছে, 50%ও নেট শেষ করতে পারছি না। তো যাই হোক ওইসব ছাড়ো, তো আমরা পুজো দিতে যাচ্ছি। তো দেখো তোমরা ভিডিওটা, আর হ্যাঁ অবশ্যই কে কে করেছো এই ব্রতটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কি বলো তো, এই ব্রতটার না অনেক নিয়ম আছে, কোনো ভিডিও শ্যুট করতে নেই, কোনো কিছু দেখাতে নেই, কেমনভাবে পুজো হয় কেমন না, যারা করেছো তারা আশা করি জানো। তো আমি যখন ভিডিও অন করেছিলাম তখন আমাকে ঠাকুরমশাই বললেন যে এখানে কোনো ভিডিও শ্যুট করতে নেই, কারণ আমরা যখন দীক্ষা নিই তখন কোনো ভিডিও শ্যুট করতে নেই, এটাও একটা দীক্ষার মতো জিনিস। তো তাই আর কি ভিডিও করে নিই। এই দেখো আমি অন করেছিলাম, তারপরে ঠাকুরমশাই আমাকে বলেছিলো যে এখানে কোনো ভিডিও করতে নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, এখানে কিন্তু ঠাকুরমশাই আর একটা কথা বললেন, আমাদের যেহেতু এখানে দুদিনের মধ্যে ব্রতটা শেষ করে দিয়েছিল, তো এই ব্রতটা নাকি এক মাসও রাখা যায়, এক মাস রাখতে হয়। তো আমরা যেহেতু রাখতে পারবো না এতদিন, তাই আমাদের দুদিনের মধ্যে শেষ করে দিয়েছিল। তো দেখো তারপর আমি বাড়ি আসছিলাম, বাড়ি আসতে আসতে এই ভিডিও শ্যুটগুলো তোমরা আগে দেখেছো শর্টসে। তো দেখো এত রোদের মধ্যেও কিন্তু আমার ফুল এনার্জি ছিল ভিডিও করার মতো। তারপর এত এনার্জি, এত এত কিছু এক নিমেষের মধ্যে আমার মধ্যে থেকে কেমন জানি শেষ হয়ে গেল, হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে গেল। তো তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সবাই প্লিজ আমার জন্য একটু প্রার্থনা করো। তো দেখো তারপরের দিন সকালবেলায় একদম সাত সকালে পুজো দিতে হয়, আর যে হাতে ডুরি বাঁধে সেগুলো খুলতে হয়। তো আমরা দেখো তারপর নদী গিয়েছিলাম, নদীতে 14 বার স্নান করতে হয়, তারপর অনেক নিয়ম আছে সেগুলো করতে হয়। তারপর আমরা মন্দিরে আবার যেতে হয়, তারপরে মন্দিরে গিয়ে আবার একটা গাছে জল দিতে হয়, বট গাছে বা পাকুড় গাছে বলো জল দিতে হয়। তো তারপর ঠাকুর প্রণাম করে বাড়ি আসতে হয়। বাড়ি এসে কিন্তু আরও নিয়ম আছে সেগুলোও করতে হয়। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।